আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা কিভাবে চিন্তা করি, কোনো কিছু মনে রাখি বা সিদ্ধান্ত নিই? সব কিছু আমাদের ব্রেনের ওপর নির্ভর করে। আজ আমরা জানব আমাদের ব্রেন কিভাবে কাজ করে। প্রথমেই জেনে নেওয়া যাক আমাদের ব্রেনের মূল অংশগুলি কী কী। ব্রেনের প্রধান তিনটি অংশ সেরিব্রাম, সেরিবেলাম এবং ব্রেনস্টেম। সেরিব্রাম চিন্তা, অনুভূতি, স্মৃতি সব এখানে ঘটে। সেরিবেলাম আমাদের শরীরের সমন্বয়, ব্যালেন্স ও চলাফেরা নিয়ন্ত্রণ করে। ব্রেনস্টেম আমাদের হৃদস্পন্দন, শ্বাস ও হজমের মতো স্বাভাবিক কাজ নিয়ন্ত্রণ করে। আমাদের ব্রেনে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন আছে। নিউরন হলো আমাদের ব্রেনের ছোট ছোট সিগন্যাল সেন্টার। তারা একে অপরের সঙ্গে ইলেকট্রিক ও কেমিক্যাল সিগন্যালের মাধ্যমে যোগাযোগ করে। এই সিগন্যালই আমাদের চিন্তা, স্মৃতি, অনুভূতি, চলাফেরা সব তৈরি করে। ব্রেন বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অংশ ব্যবহার করে। হিপোক্যাম্পাস আমাদের স্মৃতি সংরক্ষণ করে, ফ্রন্টাল লোব আমাদের সিদ্ধান্ত ও লজিক্যাল চিন্তাভাবনা তৈরি করে, অ্যামিগডালা আমাদের অনুভূতি নিয়ন্ত্রণ করে, মোটর কর্টেক্স আমাদের হাত পা ও শরীরের সব মুভমেন্ট নিয়ন্ত্রণ করে। আমাদের ব্রেন শুধু চিন্তা বা স্মৃতি নয়, অনুভূতিও তৈরি করে। ডোপামিন আমাদের আনন্দ দেয়, সেরোটোনিন আমাদের মুড ঠিক রাখে, অ্যাড্রিনালিন আমাদের অ্যাক্টিভ করে বিপদে। আসলে আমাদের অনুভূতি ও মুড পুরোপুরি ব্রেনের উপর নির্ভরশীল। আমাদের ব্রেন অবিশ্বাস্য ক্ষমতার অধিকারী। আমাদের শরীর চালানোর জন্য যত শক্তির প্রয়োজন হয় তার টোয়েন্টি পার্সেন্ট শক্তি শুধুমাত্র আমাদের ব্রেনের জন্য দরকার হয়। অথচ ব্রেনের ওজন মাত্র টু পার্সেন্ট আমাদের শরীরের। ব্রেন প্রতিনিয়ত নতুন নিউরাল কানেকশন তৈরি করে, যা শেখা এবং অভিজ্ঞতা থেকে শক্তিশালী হয়। তাই শেখা বা পড়াশোনা, মেডিটেশন এবং সৃজনশীল কাজ ব্রেনের জন্য খুবই ভালো। এখন জেনে নেওয়া যাক ব্রেনের যত্ন কীভাবে নেবেন। ভালো ব্রেনের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো পর্যাপ্ত ঘুম। আমরা যখন ঘুমাই তখন ব্রেন দিনের সব তথ্য গুছিয়ে রাখে, অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে, স্মৃতিও শক্তিশালী হয়। প্রতিদিন কম ঘুম হলে মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়, স্ট্রেস ও ডিপ্রেশন বাড়ে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের সাত থেকে আট ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি। আপনি যা খান আপনার ব্রেন ঠিক সেটাই পায়। ব্রেনের জন্য সবচেয়ে উপকারী খাবার ওমেগা থ্রি, যা মাছ ও বাদামে পাওয়া যায়। এছাড়া ফল, শাকসবজি, ডিম, পর্যাপ্ত জল, এই খাবারগুলো স্মৃতি শক্তিশালী করে, মনোযোগ বাড়ায়, বয়সজনিত ব্রেন সমস্যা কমায়। অতিরিক্ত জাঙ্ক ফুড, চিনি, ফাস্ট ফুড ব্রেনের জন্য খুবই ক্ষতিকর। নিয়মিত ব্যায়াম। ব্যায়াম শুধু শরীর নয়, ব্রেনকেও ফিট রাখে। ব্রেনের রক্ত সঞ্চালন বাড়ায়, নতুন নিউরন তৈরি হয়, স্মৃতি ও শেখার ক্ষমতা উন্নত হয়। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন, হালকা যোগব্যায়াম বা এক্সারসাইজ করুন। দীর্ঘদিন মানসিক চাপে থাকলে ব্রেন ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। অতিরিক্ত স্ট্রেস স্মৃতি নষ্ট করে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কঠিন করে, ঘুমের সমস্যা তৈরি করে। স্ট্রেস কমাতে মেডিটেশন, গভীর শ্বাস, প্রিয় মানুষের সাথে কথা বলা, সময় মতো বিশ্রাম নেওয়া জরুরি। ব্রেনও একটি পেশির মতো, ব্যবহার না করলে দুর্বল হয়ে যায়। ব্রেন সক্রিয় রাখতে নতুন কিছু শিখুন, বই পড়ুন, পাজল বা দাবা খেলুন, নতুন ভাষা শেখার চেষ্টা করুন।
এতে নিউরাল কানেকশন বাড়ে, স্মৃতি ও বুদ্ধিমত্তা উন্নত হয়। মনে রাখবেন, সুস্থ ব্রেন মানেই সুস্থ জীবন। আজ থেকে যদি আপনি ঘুম, খাবার, ব্যায়াম, স্ট্রেস, শেখার দিকে একটু যত্ন নেন, আপনার জীবন অনেক বেশি সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।